দেশজুড়ে ভোটপূর্ব পরিস্থিতিতে রাজনৈতিক নেতাদের মাঠের ব্যস্ততা ক্রমেই বাড়ছে। নেতারা তাদের সমর্থকদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানোর পাশাপাশি নির্বাচনী প্রস্তুতি ও প্রচারণা ত্বরান্বিত করছেন। এরই অংশ হিসেবে গণসংযোগে নামেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এমন সময় বড় দুর্ঘটনা থেকে প্রাণে রক্ষা পেয়েছেন তিনি। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি জানান, গণসংযোগের সময় রাস্তা পার হওয়ার মুহূর্তে দ্রুতগতির একটি ট্রাকের চাপা পড়া থেকে অল্পের জন্য বেঁচে যান। পেছন থেকে তার শ্যালকের টানেই বড় ধরনের বিপদ থেকে রক্ষা পান তিনি। এ ঘটনাকে তিনি আল্লাহর বিশেষ রহমত বলে উল্লেখ করে শুকরিয়া আদায় করেন। এর আগে আরেক পোস্টে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে রাশেদ খান বলেন, তাকে ঘিরে দলমত নির্বিশেষে সবার দোয়া ও ফেসিবাদ বিরোধী শক্তির ঐক্য জাতীয় সংহতির একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।